গাইজ, একটা রাইস কুকারে কাজ করবো আমরা। এই যে একটা রাইস কুকার আসছে, এটা হচ্ছে সমস্যা যে লাইন পাচ্ছে না। তো আমি প্রথমত দেখছি যে যেখানে চার্জিং লাইনটা আছে, ইনপুট লাইনটা, এটা ভাঙা। আমরা চেক করে দেখব যে আসলে সমস্যাটা কোথায় আছে। আমরা এগুলো সব চেক করবো সিরিজ লাইনের মাধ্যমে।
হাতত দেখো।
সিরিজ লাইনের মাধ্যমে চেক দেবো। এখানে কোনো লাইন পাচ্ছে না, এখানে দেখো এখানে কোনো প্রকার লাইন পাচ্ছে না। আমরা দেখবো আসলে সমস্যাটা কোথায় আছে, এটা খুলে দেখবো আমরা এখন। আমরা পিছনে ব্যাকপার্টটা খুলে নিলাম, এখন দেখবো যে আসলে সমস্যাটা কোথায় আছে। এটা মূলত সমস্যাটা হয়ে থাকে সর্বপ্রথম ফিউজের মাধ্যমে। আমরা আগে ফিউজটা দেখবো যে ফিউজটা ঠিক আছে কিনা। একটা ফিউজ লাইনটা অনেক কালো হয়ে গেছে, আমরা এটা অনেক চেক করে দেখবো যে আসলে ফিউজটা ঠিক আছে কিনা। আমরা মাল্টিমিটার দিয়ে চেক করবো। আমাদের ফিউজটা ঠিক আছে। এখন আমরা এটাও চেক করে দেখতে পারি লাইনটা, যে লাইনটা ঠিক আছে কিনা। এই লাইন ঠিক আছে, এই লাইনটাও ঠিক আছে। দেখবো আমরা এখানে সমস্যাটা কোথায় আছে। লাইনটি আমরা লাগাই নিলাম, যেখানে ছিল আমরা সেখানে লাগাই দিলাম।
দেখবো যে আসলে এখানে ইনডিকেটর যে একটা আছে আমাদের এখানে, যে ইনডিকেটর বাল্বগুলো যে আছে একটা, এটা চেক দেবো যে আসলে এখানে কোনো সমস্যা আছে কিনা। মানে এটা আমরা খুলবো, এটা খোলার জন্য এটা সামন দিয়ে খুলতে হবে। এখানে দেখা যাচ্ছে, এদিকে থেকে আমরা দেখাও, এখানে যে জায়গাটা হচ্ছে পুড়ে গেছে, এটি আমরা খুলে দেখবো যে আসলে এখানে সমস্যাটা হয়েছে কিনা। এই যে লাইন দুটো এখানে পুড়ে গেছে, এখানে আমাদের সমস্যাটা এখানেই আছে, এটা পুড়ে গেছে পুরোটাই। মানে এটা আমরা চেঞ্জ করে দেব, চেঞ্জ করে দিলে আশা করা যায় আমাদের কাজটা সম্পূর্ণ হবে। এর মধ্যে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে যে লাইন আছে তিনটা, আমাদের যে পুরাতনটা ছিল এটা, এটা আমাদের দেখা যাচ্ছে এই যে লাল একটা আছে, আর এইদিকে পুড়ে গেছে দুইটা, একটা আছে ব্লু কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এই দুইটা আমাদের যেখানে যেখানে কানেকশন আছে সেখানে সেখানে লাগাই দিলে আমাদের কাজটা ওকে হবে। দেখেন আমাদের এখানে একটা নতুন একটা এখানে ইন্ডিকেটারের সার্কিট, এখানে ঠিক সেম রকমই আছে, লাল একটা, ব্লু কালার একটা এবং হোয়াইট কালার একটা আছে। এখানে যে কানেকশন আছে, যেমন এই যে এদিকে আছে হোয়াইটটা সুইচের উপরে এবং ব্লুটা আছে সুইচের নিচের দিকে, আর এদিকে লালটা আছে আমাদের একটা কয়েলের প্রান্তের সাথে, যেটা ফিউজের সাথে কানেকশন হবে। আমরা ঠিক ওইভাবে কানেকশনটা দিয়ে দেবো, তাহলে আমাদের কাজটা হবে। একটু এদিক দিয়ে লাগাই দিলাম।
করেন না কথা না, ওই সিট হইবে, ওই বে সিট মানে মোর সিট এই বে এড়ে বসি।
লাগানি সহ
হ্যাঁ।
এসব কর।